আজকে আবার চলে এসেছি সারাকে নিয়ে স্যালনে, ওকে টাকলু করাবো দেখে। জানি না কতটা কি করতে পারবো, কারণ এর আগেও বেশ কয়েকবার এসে আমাকে ঘুরে যেতে হয়েছে শুধুমাত্র হেয়ারটা ট্রিম করিয়ে, কারণ কিছুতেই রাজি করাতে পারছি না। এবারও বাড়ি থেকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আনা হয়েছে, একটু রাজি হয়েছে, জানি না এখানে এসে আবার কি দিয়ে কি করবে। তো এখানে এসে দেখলাম বেশ কয়েকটা ক্লায়েন্টও রয়েছে, তো ওরা ওদের হওয়ার পরে তারপরেই সারাকে বসানো হবে। আর এদিকে মিউজিক চলছিল, আর সারা দেখো ডান্স শুরু করে দিয়েছে। মাথা ন্যাড়া করানোটা এমন একটা ব্যাপার, মানে জোর করে করানো যাবে না, একটুখানি রাজি না হলে যখনই ওকে ফোর্সফুলি করানো হবে তখনই আবার মাথা কেটে ঠেটে যাওয়ার একটা চান্স থাকে, তো ওই জন্য ওটা জোর করেও করাতে পারি না। তো আজকে আশা রাখছি যে ও ন্যাড়াটা করবে। এইবার পুরোটাই ডিপেন্ড করছে ওর ওপরে যে ও ফাইনালি ও কী করবে। আর আমিও না টাকলুটা খুব একটা পছন্দ করি না, আমিও চুল রাখাটা বেশি পছন্দ করি, খুব ভালো লাগে চুল থাকলে। কিন্তু এই যে যা গরম পড়েছে, এই গরমে তো টাকলু না করিয়েও উপায় নেই, যা পরিমাণে গরম, মানে টেকাই দায় হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম পড়েছে। তো ওদের সবার তো হয়ে গেছে, আর এখন সারাকে বসিয়েছে। এবার হলো আমাদের আসল যুদ্ধ লড়ার সময় চলে এসেছে। জানি না যুদ্ধে আমরা জয়ী হব নাকি পরাজয়ী হয়ে ফিরব, দেখা যাক। আর ও ওর এই আঙ্কেলকে দেখলেই ওর একটা ইয়ে যে ওকে বোধহয় টাকলু করে দেবে, কারণ ও তো একদমই পছন্দ করে না। ফার্স্ট টাইম যখন ওকে টাকলু করানো হয়েছিল তখন থেকেই ওর আঙ্কেলের প্রতি একটা মানে ইয়ে কাজ করে। তো ওর আঙ্কেলকে দেখেই বলছে তুমি আমার চুলগুলো নষ্ট করে দেবে না তো। তো ওর আঙ্কেল ওকে প্রথমে অনেক বোঝালো যে না, তোমাকে টাকলু করা হবে না, তোমার হেয়ারটাকে জাস্ট ট্রিম করা হবে। কান্নাকাটি করে একাকার করে নিয়েছে, সেটুকু আমি আর ক্যামেরাবন্দি করতে পারিনি, মানে বীভৎস রকমের কান্নাকাটি, ও কিছুতেই টাকলু করবে না। তো যাই হোক, ওর কথাটাই আমাদের মেনে নিতে হলো, ওকে টাকলু করানো হবে না, হেয়ারটা একটু ট্রিম করে নিয়ে যাই, বেশ ভালোই ছোট করে দেবো এবার। মানে এত কান্নাকাটি করেছে, আমি আর ক্যামেরাবন্দি যে করবো সেটা আর ইয়ে ছিল না, মানে ও কিছুতেই করবে না, ও টাকলু করবে না, ও টাকলু একদম পছন্দ না।
দিচ্ছে কেন লাগছে?
হুম,
কেন ভিডিও আছে?
তাহলে ভালো কাট হবে।
আমার কানটা তুমি ভেজো না। আমার কি কান কাটবে না? আমার কান কাটলে
হেয়ার কাটতে এসে কেউ কান কাটে?
এই তো হয়ে গেছে।
ঠান্ডা লাগে, এটা খুব ঠান্ডা।
ব্যাস। না, আমি একটু উঁচু করে দিই তোমার।
ওরে বাবা, আমি খুব বড় হয়েছি।
বড় হয়ে গেছো? ঠিক আছে, আমি তো বেশি উঁচু করছি না তোমার, ঠিক আছে? তুমি বড় হয়ে গেছো।
কি দেবে না?
ক্লিপ দেবো তো তোমার, ক্লিপ দেবো।
এই রেস্টুরেন্ট কি ভালো?
হুম, ব্যাস।
আরে বাবা, একে জল উঠে যাচ্ছে।
জল মুছে যাচ্ছে।
ব্যাস। নিচে করো, নিচে করো। এই দেখো ছোট করে হয়ে গেছে কোথায়।
হুম।
বুঝলে, বাজে হয়ে গেছে, বাজে হয়ে গেছে। ঠিক আছে, হুম।
চোখ বন্ধ।
চোখ বন্ধ শোনো। চোখ বন্ধ করো।
কোথায় চুলকাচ্ছে?
হ্যাঁ, কোথায় চুলকাচ্ছে? দাঁড়াও দাঁড়াও, হাত দে না, হাত দে না, সব চুল ঢুকে যাবে ওখানে, সব চুল ঢুকে যাবে।
আর চুলকাবে না বাবু, চুলকাবে না, তুমি হাত সরাও।
আর একটু, আর একটু, এই তো, এই পাশটা কাটলেই তো হয়েছে। মাথা ওদিক করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিক করো শোনা, মাথা ওদিক করো।
গাল কাত করো।
হুম হুম হুম,
হুম।
কোথায় চুলকাচ্ছে?
করো। দাঁড়াও না, দাঁড়াও না, ওই পাশটা করো একটু, আর একটু, আর একটু।
এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে।
সব চুলটা খারাপ হয়ে গেল, কাটাটা খারাপ হবে না? কি বাজে দেখা যাবে সারাকে, কি বাজে দেখা যাবে।
বান্ধবীরা খারাপ বলবে স্কুলে গিয়ে।
বলবে সারা কি বাজে দেখা যাচ্ছে।
সারার মতন আমার একটা পুতুল আছে, দেখাচ্ছি, কাজ হয়ে যাক।
হুম, পাশটা মুখ বন্ধ, চোখ বন্ধ করে আছে। বাবা বাবা বাবা। নাও, আর একটু, আর একটু কাটি কাটি করবো, ঠিক আছে? আর একটু, আর একটু, আর এইটুকু একটুখানি কাটি কুটি করে দেবো, তাহলে হয়ে যাবে। দেখি একটু, দেখি একটু, চোখ বন্ধ করো, তুমি সামনের দিকে তাকাও।
আরেকবার চোখ বুজো, তাহলে হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, আমি আগে দেখে নিই। একটু একটু একটু।
হেয়ার ট্রিম করাতে বসে ওর এত অস্বস্তি, মানে ওর চুলে হাত দিলেই ওর একটা ধারণা যে ওর চুলের হয়তো কোনো ক্ষতি করে দেয়া হচ্ছে, চুলটাকে নষ্ট করে দেয়া হচ্ছে কিছু একটা। তো ওর মধ্যে এরকম একটা ধারণা প্রথম থেকেই ঢুকে গেছে, মানে একদম ফার্স্ট টাইম যখন ওকে টাকলু করিয়েছিলাম তবে থেকে। তো এই জন্য ও চুল কাটতে আসলেও ভয় পায় যে কিছু একটা হবে হয়তো চুলের সঙ্গে। মানে সবাই মিলে বুঝিয়ে সুঝিয়েও ওকে ঠিকঠাকভাবে করাতে পারছি না, মানে এত নড়ছে আর এত নড়াচড়া করলে তো জানোই যে চুল কাটা এদিক ওদিক হয়ে যায়। তো কিছুতেই কিছু করানো যাচ্ছে না, মানে এত সময় লাগছে ওর চুল কাটতে। মানে এইখানে অন্য কোনো বাচ্চা হলে বোধহয় এত বিরক্ত করতো না, ও যতটা করে, মানে প্রচণ্ড বিরক্ত করে এই সেলুনে আসলে বিশেষ করে, মানে ওর চুলে হাত দেওয়া যাবে না। তো যাই হোক, দেখো ফাইনালি কিন্তু সারার চুল কাটা কমপ্লিট। আর এই দেখো চুলটা কিন্তু ভীষণ সুন্দর কেটেছে, আর দেখো সেটও করে দিয়েছে, পুরো একদম ডল লাগছে। আর রথীন্দ্র এমনি বরাবরই খুব ভালো কাজ করে, আর আমি আমার হেয়ার সংক্রান্ত যত কাজই করাই না কেন আমি সমস্ত কিছু ওর থেকেই করাই। ওর কাজ ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে ওর হাতে চুল যাওয়া মানে একদম নিশ্চিত যে চুলের কোনো ক্ষতি হবে না বা চুল খারাপ কিছু করবে না, যা করবে ভালোই করবে। তো এই যে ফাইনালি ওনার হেয়ার কাটটা কমপ্লিট হলো। বাবা, মানে দীর্ঘ যুদ্ধ জয় করলাম আমরা এই সেলুনে, যত যত সবাই ছিলাম আর কি, সবাই মিলে একটা যুদ্ধ জয় করে উঠলাম। এই দেখো আমি তো তবু আরও একটু ছোট করে দিতে বলেছিলাম, তো ও বললো যে না ছোট করার দরকার নেই, তাহলে কিন্তু একদমই বাঁধা যাবে না। তো তাই জন্য বললাম ঠিক আছে তাহলে থাক যেরকম আছে। তো এই যে বেশ ভালো লেগেছে আমার কিন্তু হেয়ার কাটটা, খুব সুন্দর করে দিয়েছে। আর এই যে ওর এই আঙ্কেলটা ওকে কথা দিয়েছিল যে তুমি যদি ঠিকঠাকভাবে হেয়ারটা ট্রিম করাতে দাও তাহলে তোমাকে আমি একটা ডল দেবো। যথারীতি ডল দিয়ে দিয়েছে। আর ওখানে বোধহয় আরও দেখতে পেয়েছে, ওখান থেকে আবার টেনে টেনে এক একটা করে বার করছে। তো আমি আবার একটু বকা দিলাম, তো রথীন্দ্র বললো থাক কোনো অসুবিধে নেই, ওগুলো নিয়ে একটু খেলা করুক। এদিকে আমি একটা ট্রিটমেন্ট করাবো আজকে, ওজন ট্রিটমেন্ট। অ্যাকচুয়ালি আমার না ভীষণ পরিমাণে ড্যান্ড্রাফ হয়েছে আর ভীষণ হেয়ার ফলও হচ্ছে। তো ওজন ট্রিটমেন্ট করালে পারে ড্যান্ড্রাফটাও অনেকটা কন্ট্রোলে আসে এবং হেয়ার ফলটাও কন্ট্রোলে আসে এবং হেয়ার নাকি রিগ্রোথও হয়। এর আগে আমি একবার করিয়েছি ওজন ট্রিটমেন্ট, এই দিয়ে আমার সেকেন্ড টাইম। তো ভাবলাম ঠিক আছে এসছি যখন তাহলে করিয়েই যাই, বারবার করে আসাও হয় না। আর এই দেখো একটু বকাঝকা দেওয়ার পরে চলে এসেছে আমার কোলে, আর আমিও বসে পড়েছি এখানে। আর এই যে এখন আমার হেয়ারটা ওয়াশ করে নিচ্ছে। তো আর এদিকে আবার ওর আঙ্কেলের কাছে গিয়ে বায়না করেছে যে ওকে কাঁধে নিতে হবে। এই দেখো কাঁধে নিচ্ছে, মানে এত দুষ্টু, যেখানেই যাবে সেখানেই ওর জায়গা বানিয়ে নেবে, মানে কাউকেই তো ভয় পাবে না কিছুই না, শুধুই সারাক্ষণ দুষ্টুমি করতে থাকবে। আর এই হেয়ার ট্রিটমেন্টটা করানোর আগে আমি একবার স্পাটা করে নিচ্ছি, কারণ আমার না সেই মানে মাসে মাসে যে আমি একটা করে স্পা নেব সেই সময়টার আমি বের করে উঠতে পারি না, মানে সময় করে আসতেই পারি না। প্রতিবারই ভাবি যে যাই হোক না কেন মাসে অ্যাটলিস্ট একটা করে স্পা আমি নেবই, কিন্তু হয়ে ওঠে না। তো আজকে যখন এসেছি ভাবলাম স্পাটা করেই যাই, তারপর ট্রিটমেন্টটা করানো যাবে, স্পা করার পর আর কি করবে। তো দেখো আমার এই যে স্পা করার পরে যে মাসাজটা করে ওটা যে এত ভালো লাগে না, মানে পুরো চোখ বন্ধ হয়ে যায়, ভীষণ আরাম লাগে ওইটা। আর এদিকে তোমাদের একজনের অবস্থা দেখাচ্ছি, এই দেখো অবস্থা, আমার হেড মাসাজ করে দিচ্ছে। এদিকে উনিও ওনার আঙ্কেলকে বলেছে আঙ্কেল আমাকেও হেড মাসাজ করে দাও, তো ওকে দেখো মাসাজ করে দিচ্ছে। আর ও ভীষণ আরামপ্রিয় এই ব্যাপারগুলোতে, মানে ও পুরো ঘুমিয়ে পড়ে। ও বাড়িতে ওর পাপাকে ওর দাদুনকে বলবে আমাকে এখানে মাসাজ করে দাও, ওখানে মাসাজ করে দাও। দেখো অবস্থা, মানে এত পাকা, আর কি বলবো, মানে কিছু বলার নেই ওকে। এদিকে আরও কি বলেছে জানো, ওই দেখো বলছে কি আমার হাতটাও এবার তুমি মাসাজ করে দাও, হাত দুটো দেখো ছড়িয়ে দিয়েছে যাতে ওর হাত দুটো ম্যাসাজ করে দিতে হবে। তারপর আবার বলে পা দুটো ম্যাসাজ করে দাও, বোঝো মানে আমরা সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি ওর কথা শুনে। ওর কথাগুলো তোমাদের শোনাতে পারতাম, কিন্তু এদিকে মিউজিক চলছে দেখে আর ওর কথাগুলো তোমাদের শোনাতে পারলাম না। দেখো চোখ দুটো কিন্তু ছোট ছোট হয়ে গেছে, মানে ওর পুরো ঘুম পেয়ে গেছে, ও এত আরাম লাগছে। তো যাই হোক আমার তো ম্যাসাজ হয়ে গেছে, এখন এই যে ক্যাপটা পরিয়ে দিল, তো কিছুক্ষণ রাখবে, তারপর ওয়াশ করে এই যে আবার ড্রাই করছে। ওয়াশ কিন্তু হয়ে গেছে, ওয়াশ করার পরে যে ড্রাই করে নিচ্ছে। এবার আমার স্ক্যাল্পে এই যে ট্রিটমেন্টখানা শুরু করে দিয়েছে। এটা মানে সেই ইলেকট্রিক শক যেমন একটু কীরকম ঝিনঝিন টাইপের লাগে না, ওই টাইপের লাগে স্ক্যাল্পে। আমি প্রথমবার একটু ভয় ভয় পাই যে শক ঠক দেবে নাকি, তো বললো যে না ওরম কোনো ব্যাপার নয়। তো বেশ একেবারেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো এটা দেওয়ার পর আরেকটা কি টনিক মতো, ওটার নামটা আমি ভুলে গেছি, তো ওইটা স্ক্যাল্পে লাগিয়ে দিলেই এই ট্রিটমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এখন আমাকে এই যে ওই টনিকটা লাগিয়ে দিচ্ছে, পুরো একদম হেয়ারের এক একটা সেকশান করে করে প্রত্যেকটা সেকশানে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, যাতে পুরো স্ক্যাল্পে খুব ভালোভাবে লেগে যায় ওই টনিকটা। আর এটাই কিন্তু মেইন, মানে এই ট্রিটমেন্টের, এটা দিয়ে কিন্তু আর কোনো ওয়াশ হবে না, এটা দিয়েই কমপ্লিট হয়ে যাবে আর কি ট্রিটমেন্ট করা। তো আবারও ভালো করে একবার হেডটাকে ম্যাসাজ করে দিচ্ছে। আর এই দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমার হেয়ারটাকে কিন্তু সেটও করে দিয়েছে। আর এদিকে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, 9:30টার একটু বেশিই বাজে। তো দেখো ওরা সবাই কিন্তু চলে যাচ্ছে, আর আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। আজকের মতো টাটা।